আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। ছয় আগরতলায় কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন বাড়ি বাড়ি জনসংযোগ যাত্রা শুরু করে দিয়েছেন। শাসক দলের ভোটাররা ফের কংগ্রেসে নাম লেখাচ্ছেন। একদিকে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের উদ্যোগেই কংগ্রেসের বিশাল ঐতিহাসিক কর্মী সভা বলাই যেতে পারে। ত্রিপুরাতে আগামী দিনই কংগ্রেস ক্ষমতায় ফিরবে, এই কথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে সুদীপ রায় বর্মনের কাছ থেকে। তবে যারা একসময় কংগ্রেস করত, ভুলবশত কারণে বিজেপিতে গিয়েছিল বা মোথাতে, তারা পুনরায় কংগ্রেস দলে ফিরে আসতে চলেছে বা আসতে পারে, এমনটাই আশঙ্কা মনে করছেন রাজনৈতিক মহল। তবে উদয়পুর ছয় আগরতলা ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই নতুন সমীকরণের মুখ কিন্তু ঘুরিয়ে আনতে পারে কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ছয় আগরতলায় সুদীপের দাপট স্পষ্ট, বাড়ি বাড়ি।